২০০০ সালে বাবার বন্ধু চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার মোশাররফের তদবিরে পর্যটন কর্পোরেশনে চাকরি পান শেখ মেহেদী হাসান। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর পর্যটনে একক আধিপত্য বিস্তার করতে থাকেন তিনি।
আপনারটাও চলে আসছে,
ফ্যাসিস্টের ১৬ বছরে ধাপে ধাপে উপব্যবস্থাপক হন তিনি। ৫ই আগস্ট ক্ষমতার পালা বদলেও আওয়ামী লীগ প্রীতি থেকে সরে আসতে পারেনি চট্টগ্রামের আওয়ামী লীগ নেতার এই ছেলে। প্রতিনিয়ত জুলাই বিপ্লবকে তুচ্ছ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার অব্যাহত রেখেছেন শেখ মেহেদী। আওয়ামী লীগ ও বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা লেখা এবং সরকার বিরোধী নানা পোস্ট তার পুরো ফেসবুক জুড়েই। একজন সরকারি কর্মকর্তা হয়ে নিয়মিত এমন পোস্ট দিতে পারেন কিনা এমন প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি শেখ মেহেদী।
আপনারটাও চলে আসছে। আপনি এখানে উপব্যবস্থাপনা পদের থেকে আপনি রেগুলার সরকারি বিরোধী পোস্ট দিতে পারেন।
ফেসবুকের যে কথাগুলো সেটা তো আর আমার অফিসের সাথে সংশ্লিষ্ট না। আমি শেখ হাসিনাকে নিয়ে কিন্তু ডাইরেক্ট কোনো পোস্ট দিই না। আমি বঙ্গবন্ধুর কথা তো আমি এখনো বলতেছি যে আমি বঙ্গবন্ধুকে মনে করি বাংলাদেশের স্থপতি, সেটা তো এখনো মনে করি, তার সাথে কোনো দলীয় সম্পর্ক নাই।
পর্যটন কর্পোরেশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নিয়মিত সরকার বিরোধী এমন পোস্টের বিষয়ে কিছুই জানেন না সংস্থাটির চেয়ারম্যান। অভিযোগ পেলে কঠোর ব্যবস্থা নেয়ার কথা জানান তিনি।
এটা আমরা প্রথম জানলাম যে এই ধরনের আসছে,
না, প্রশ্ন আসে না।
আমাদের নজরে যেহেতু আসে নাই।
অবশ্যই আমরা এই ধরনের হলে আমরা অ্যাকশন নিব। আপনি কি বলছেন আমি চেয়ারে বসে আমি এটা অ্যালাউ করব? আপনি একটা নিয়ে আসছেন, আমি তো সাথে সাথে বলে দিলাম অ্যাকশন নিচ্ছ, তাহলে কেন আমি এটা ক্যামেরার সামনে কেন বলবো আমি বলেন? এরকম সেন্সিটিভ বিষয় নিয়ে আমি কেন ক্যামেরাতে কথা বলবো?
পর্যটন কর্পোরেশনের এমন অনেক কর্মকর্তা কর্মচারী নিয়মিত ফ্যাসিস্টের পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু নির্বিকার রয়েছে প্রশাসন, দেখেও যেন দেখছে না। এতে ক্ষোভ তৈরি হচ্ছে অন্য কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।